আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং। আর ব্লগটার শুরুতেই বলে দিচ্ছি, আমরা সবাই যাচ্ছি এই ভাইটা, যে ভাইটা দেখছো সাইকেল চালাচ্ছে, তাদের বাড়িতে, মানে আমার আর একটা মাসি বাড়িতে। তো আমি, আমার মাসি, মাসির ছোট্ট পুচকে মেয়েটা আর ওই ভাইটা, আমরা চলে গেলাম তাদের বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে গিয়েই দেখছি মাসি রান্নার সরঞ্জাম সব আস্তে আস্তে গোছাচ্ছিল। এসেই দেখি রান্নাঘরে যে আলু বসিয়েছে আলু ভাজার জন্য, এগুলো মাংসের জন্য। তারপরে আমি চলে আসলাম মাসির হাতে হাতে কিছু কাজ করতে। প্রথমেই বসে পড়েছিলাম কিছু সবজি কাটার জন্য, কারণ আজকে ফ্রাইড রাইস হবে আর চিকেন কষা হবে। তো ফ্রাইড রাইসের জন্য যেই সবজিগুলো লাগে সেগুলো আমি বসে কাটতে শুরু করে দিয়েছিলাম। আর কাটার পরে সব কিছু পরিষ্কার করে ধুয়ে আমি এক কড়াইতে ফ্রাইড রাইসের জন্য তোমার হচ্ছে বা গাজর ভাজছিলাম, আর এক কড়াইতে বিনস সব কিছু ভাজছিলাম। তারপরে ভাত হয়ে গেছিলো ঝরঝরে গরম গরম বাসমতি রাইসের চালের ভাত। তো তারপর ওগুলো দিয়ে মশলা দিয়ে সবজি দিয়ে সব কিছু মিক্সড, দেন মাংসের ফাইনাল লুকটা দেখো দারুণ। তারপরে সব কিছু নিয়ে এসে মাসি তার মেয়েকে খাওয়ানো শুরু করে দিয়েছিল। আর সে তো সবসময় ফোনের মধ্যেই ব্যস্ত থাকতে পছন্দ করে, আর না একটু দুষ্টু আছে বলে কি, কিন্তু যাই হোক মানিয়ে তো নিতেই হবে, পুচকে বাচ্চা বলে কথা। তারপরে বললাম মাংসটা কেমন হয়েছে, তো তাদের মন্তব্য দিয়েছিল মাংসটা অসাধারণ হয়েছিল। আর একটা সব শেষে আমরা খেলাম এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস।